ও মা, ও মাই গড,
ও শেফা ডার্লিং, আমি এই শীতের ভিতরে চিরুনি নিয়ে তোমার জন্য বসে, চুলগুলো আস্তে আস্তে নিশির পরে ট্যাপ ট্যাপ করে সোজা হয়ে যায় জন্য।
দেবে যাচ্ছে সবকিছু, তাই তো?
ইয়েস।
তবে তোমার চুল তো কখনো খাড়া হবে না, তাহলে তুমি খাড়া কেন করছো?
এই এটা বাদ দাও না,
বাদ তো সবই দিলাম, কিন্তু তুমি জানো আজকে তোমাকে কেমন লাগছে? ও মা গো মা, একের মাফলার দেখছি, একের ফাটা ফোটা, মানে খুবই সুন্দর। দাড়িগুলো খুব বেঁকা বেঁকা, তুমি দেখছি মাঝে মাঝে স্ট্রেটও করো, তারপরে সোজা হচ্ছে না দাড়ি।
দাড়ি সোজা হয় কিন্তু বেঁকা চলে যায় প্রেমের কারণে।
ও আচ্ছা বাদ দাও, আসতে আমার একটু দেরি হয়েছে কেন জানো?
বলো।
আমার দুলাভাই একটু ডিস্টার্ব করে ফের।
দুলাভাই, ওই লুচ্চা দুলাভাই,
হ্যাঁ, আরে এত ডিস্টার্ব করে ফেসবুক পর্যন্ত চালাতে দেয় না।
ওই শালা তো ওই দিন দেখে কি যেন রাস্তায় গিয়ে একটা মেয়ের দেখে গান গায়, ও আমার পরি, ও আমার দুরি, আইসো আইসো কলজার ভিতরে আইসো আইসো, এই সমস্ত গান গায়ো।
মারি মা, আমার বোন রয়েছে ঘরে, আমি রয়েছি জুড়ে, আর বাইরের লোক রয়েছে খুঁড়ে।
ইয়েস।
দেখছো আমার দুলাভাই খুবই লুচ্চা।
শোনো, তুমি ওর থেকে একটু আড়ালে আড়ালে একেবারে থাকবা।
আমি ওই সেফটি মেফটি রাখতে পারি না, কারণ দুলাভাই তো একটু স্মার্ট, আমি একটু ঘষাঘষি করি, মজাই লাগে। কি হলো?
আমার কি মনে হয় আমি কি স্মার্ট না? আমাকে কি তোমার স্মার্ট মনে হয় না?
তোমার সাথে তো বিয়ের আগে ঘষাঘষি মশামশি করা যাবে না, কিন্তু বিয়ের আগেই তো দুলাভাইয়ের সাথে ঘষাঘষি ইটিং ফিটিং সিটিং সিটিং চলেই অল টাইমই।
ওটা তো উপর থেকে, আমাদেরটা তো নিচ থেকে।
ও মা, এটা আবার কেমন কথা? নিচ থেকে আসা বাদ দাও, তোমার কথার আমি আগা সাইজ কখনোই পাই না আর পাবো না। তবে শোনো, আমার এখন বেশিক্ষণ থাকা যাবে না দাঁড়াইয়া, আমার দুলাভাই খালি খোঁজাখুঁজি করে, তারপরে আফার কাছে উল্টাপাল্টা করে, আফা আমারে কতক্ষণ গালি দেয়।
ও সেপা, তুমি যেও না আমাকে ছেড়ে, এই আমাকে ছেড়ে।
শালি কই? এ বউ, শেফালি, এ বউ, শেফালি কই?
আরে কি হইছে? ষাঁড়ের মতো চিল্লাও কেন?
আমার শালি কই?
ও একটু বাইরে গেছে,
কা?
নোট আনতে গেছে, কাজে গেছে। কে?